আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে মজাদার হাঁসের মাংস রান্নার রেসিপি শেয়ার করব। অনেকের কাছে এই হাঁসের মাংস গন্ধ লাগে বা খেতে ভালো লাগে না। আমার রেসিপিটি দেখে যদি কেউ ট্রাই করে থাকেন তাহলে দেখবেন যে কতটা মজাদার হয় এবং যাদের খাওয়ার অভ্যাস নেই তারাও তৃপ্তি সহকারে খেতে পারবেন। মজাদার এই হাঁসের মাংস রান্না করতে আমি যেভাবে যে প্রসেসে রান্নাটি করেছি এবং যা যা মশলা ব্যবহার করেছি, আপনারা যদি সেম মশলা এবং সেম প্রসেসে রান্নাটি করেন তাহলে দেখবেন খেতে কতটা লোভনীয় হয়েছে। হাঁসের মাংস রান্না করার জন্য প্রথমে আমি নিয়েছি এখানে দুটো হাঁস। হাঁস দুটো ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এই যে যে লোম থাকে, আলগা লোম, এগুলো কিন্তু আপনারা ভালো করে পানিটা ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে পরিষ্কার করে নেবেন, দেখবেন খুব সহজেই পরিষ্কার হয়ে গেছে। এখানে আমার আড়াই কেজির মতো মাংস হয়েছে, তার জন্য যা যা মশলা লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। দুই চামচ হলুদ গুঁড়ো, তিন চামচ দিয়ে দেবো আমি মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করবেন। যেহেতু আমার হাঁসের মাংস বেশি পরিমাণে, এজন্য তিন চামচ ব্যবহার করেছি। দেড় চামচ পরিমাণে ব্যবহার করলাম আমি জিরা গুঁড়া, দুই চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর দুই চামচ পরিমাণ লবণ। শুকনা মশলাগুলো আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মশলাগুলোর মধ্যে পানি দিয়ে এই মশলাগুলো আমি একটু ভিজিয়ে রাখবো। রান্নার আগে ভিজিয়ে রান্নাটা শুরু করবেন। এইটুকুর মধ্যে কিন্তু এই মশলাগুলো একদম বাটা মশলার মতো ঘ্রাণ বা সেন্ট বের হবে, খেতেও অনেকটা টেস্টি হবে। আর নিয়েছি চার চামচ পরিমাণের আদা ও রসুনের পেস্ট। যেহেতু মাংসের পরিমাণটা বেশি সেক্ষেত্রে আদা ও রসুনের পরিমাণটাও বেশি দিবেন, আর হাঁসের মাংসের একটু গন্ধ ভাব থাকে এজন্য আদা রসুনটা বেশি ব্যবহার করবেন। চুলায় বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, তেলের পরিমাণটাও একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি দুই কাপ পরিমাণে পেঁয়াজ ব্যবহার করব, তবে দুই কাপটা একেবারেই দিয়ে দেব না, এখানে দেড় কাপের মতো দিয়ে দিলাম আর হাফ কাপটা আমি রেখে দিয়েছি, পরে দেব। পেঁয়াজটা আমার বাদামি কালার লাল হয়ে আসলে দিয়ে দিয়েছি এখানে দুটো তেজপাতা, তিনটা এলাচ আর দুই টুকরা দারুচিনি। আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে এই মশলা থেকে ঘ্রাণও বের হচ্ছে এবং পেঁয়াজটাও কিন্তু সুন্দর একটি কালার চলে আসছে। দেখতেই পারছেন কত সুন্দর কালার হয়ে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব যে আদা ও রসুনের পেস্টটা রেখেছিলাম সেই আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আদা রসুনের গন্ধটা দূর করে নেব। আর পেঁয়াজটা ভেজে এইভাবে রান্না করলে মাংসের স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায় বা লেগে না যায়। এর মধ্যে এখন দিয়ে দিব যে ভিজিয়ে রেখেছিলাম সবগুলো মশলা একসাথে, সেই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন মশলার কালারটাই কিন্তু অনেক সুন্দর চলে এসেছে। আমি বাটিটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম সামান্য, এটুকু দিয়ে আমি মশলাটা সুন্দর মতো কষিয়ে নেব।
ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। ধীরে ধীরে মশলার কালারটা চেঞ্জ হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর পেঁয়াজটা ভেজে নেওয়ার কারণে কিন্তু দেখুন পেঁয়াজটা একদম গলে পারফেক্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমার ধুয়ে রাখা হাঁসের মাংস। পেঁয়াজের পেঁয়াজ এবং মশলাটা কিন্তু মনে হচ্ছে বাটা মশলা, একদম মিহি হয়ে গেছে। হাঁসটা দিয়ে সুন্দর মতো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি যে আধা কাপ পরিমাণে পেঁয়াজ রেখে দিয়েছিলাম কাঁচা পেঁয়াজ, সে আধা কাপ পরিমাণে পেঁয়াজটাও দিয়ে দিলাম। আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন যে হাঁসের মাংসটা কতটা মজা হয়। আমি কিন্তু গরুর মাংস এবং হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে পেঁয়াজটা একেবারে দিয়ে দিই না, মাংসের সাথে কিছু কাঁচা পেঁয়াজ দিই, এতে করে আমার কাছে মনে হয় টেস্টটা বহুগুণ বেড়ে যায়। ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এর মধ্যে আমি কষানোর জন্য অবশ্যই সামান্য একটু পানি দিয়ে দেব। তার আগে ভালো মতো একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি সব মশলাগুলো। এই যে দিয়ে দিলাম এখন সামান্য একটু পানি। এই পানিটুকু দিয়ে আমি মাংসটা কষিয়ে নেব। আর জাল হলে এর মধ্যে থেকে আরও কিছুটা পরিমাণে পানি উঠে আসবে। দেখুন কতটা পরিমাণে পানি উঠে এসেছে। এখন আমি সুন্দর মতো নেড়ে চেড়ে এই পুরো পানিটুকু শুকিয়ে নেব। এতে করে মাংসের মধ্যে কিন্তু মশলাটা খুব ভালোভাবে যেতে পারবে এবং খেতেও অনেকটা টেস্টি হবে। যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে দেখবেন ভালো মতো মশলা দিয়ে কষানো হলে সেই তরকারিটা বা সেই আইটেমটা কিন্তু বেশি টেস্টি হয়। সুন্দর মতো নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এর মধ্যে যা আছে এখন তেল। হাঁসের মাংস থেকে আমরা জানি অনেকটা পরিমাণে তেল উঠে আসে। এখন শুধু দেখা যাচ্ছে তেল। এখন এর মধ্যে আমি ঝোলের পরিমাণের মতো পানি দিয়ে দেব। ব্যাস, এই পানিটুকু দিয়ে আমার পুরো হাঁসের মাংসটা রান্নাও হয়ে যাবে এবং আমি যতটুকু গ্রেভি রাখবো সে পরিমাণও রাখা হয়ে যাবে। আর এমনিতেই হাঁসের মাংস কিন্তু একটু শক্ত টাইপের থাকে, জন্য পানিটাও একটু বেশি দিতে হয় সিদ্ধ হওয়ার জন্য। এখন ভালো করে আমি জাল করে নেব দশ থেকে বারো মিনিটের মতো মিডিয়াম হিটে। অবশ্যই চুলা আঁচটা রাখবেন। মাঝে মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো গুঁড়া গরম মশলা। লাস্টে একটু গরম মশলাটা দিলে সুন্দর একটি ফ্লেভার হয়। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এই হাঁসের মাংস কিন্তু যে কোনো পিঠা, মানে রুটি পিঠা, চিতই পিঠা, চিটরুটি পিঠা, পোলাও বা খিচুড়ি, যে কোনো কিছুর সাথেও কিন্তু অনেক মজাদার হয়। আর এইভাবে রান্না করলে এতটা টেস্টি হয়, আপনারা অবশ্যই একদিন ট্রাই করবেন। দেখুন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। আমি এটুকুই রেখে দেব গ্রেভিটা।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার হাঁসের মাংস ভুনা। রেসিপিটা কেমন হলো তা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।